এই যে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করি, এর মধ্যে দুটা পন্থা বা দুটা রাস্তা। একটা হলো শরীয়ত, দ্বিতীয়টা হলো মারিফত। আপনি শরীয়তে ইবাদত বন্দেগী করবেন আর মারিফতে যায় এই ইবাদত বন্দেগীর ফলাফলটা পাবেন। আল্লাহ তাআলাকে যদি লাভ করবার চান তাহলে মারিফতে আসা লাগবে, মারিফতে চলে আসুন। শরীয়তের কাজ হলো কলেমা পড়া, নামাজ পড়া, রোজা থাকা, হজ করা, যাকাত দেওয়া, এই কাজগুলো হলো শরীয়তের। শরীয়তে আপনার মানতেই হবে। আপনি যদি কলেমা পড়েন, নামাজ পড়েন, রোজা থাকেন, হজ করেন, যাকাত দেন, আপনি পূর্ণ মুসলমান হবেন। আর যদি শরীয়ত না মানেন তাহলে আপনি মুসলমানের থেকে খারিজ হয়ে যাবেন। শরীয়ত আপনার মানতেই হবে। তবে শরীয়তের ইবাদত আপনি জান প্রাণ চেষ্টা দিয়া করুন, কলেমা পড়েন, নমাজ পড়েন, রোজা থাকেন, হজ করেন, যাকাত দেন, তাহলে শরীয়ত আপনার আদায় হবে। কিন্তু আপনি যখন আল্লাহ তাআলাকে লাভ করবেন, এই লাভ করাটা আপনি মারিফতে আসতে হবে। মারিফতে যাইয়া আপনি আল্লাহ তাআলা পাবেন, লাভ করেন। দেখেন, আপনি শরীয়তে সমস্ত কাম পালন করলেন, যেমন কলেমা পড়তেছেন, কলেমাটাকে যদি আপনি না পড়েন তাহলে আপনি মুসলমানই হবেন না। যেহেতু আল্লাহর হুকুম নামাজ পড়া, নামাজ যদি না পড়েন তাহলে আপনি মুসলমান থাকবেন না। আপনি যদি রোজা না থাকেন তাহলে আল্লাহর হুকুম আপনার পালন করা হইল না, আপনি মুসলমানের থেকে খারিজ হয়ে যাবেন। হজ করা, যাকাত দেওয়া, এই দুটো কাম ধনী ব্যক্তিদের, তারাও করবে। কিন্তু আমরা সাধারণ মানুষ এই কলেমা পড়া, নামাজ পড়া, রোজা থাকা, জিকির করা, তসবিহ তাহলিল করা, কোরআন পড়া, এই সমস্ত কাজ আমাদের করতেই হবে। তবে শরীয়ত হলো আকওয়ালেহি, মারিফত হলো ইরফানি। মারিফতে গেলে আপনি আল্লাহ তাআলা লাভ করবেন।
যেমন আপনি প্রথমত কলেমা পড়ছেন, এই কলেমার মধ্যে একটা মারিফত আছে। কলেমা আপনি মুখে পড়লেন, অন্তর দিয়ে কলেমাটাকে বিশ্বাস করতে হবে। আর এই কলেমার মধ্যে দুটো বস্তু আছে, একটা হলো আল্লাহ, দ্বিতীয়টা হলো রসুল। এই আল্লাহ আকার রসুলকে যদি আপনি অন্তর দিয়া বিশ্বাস করেন, তাদেরকে অন্তর দিয়ে মেনে নেন, তাহলে আপনার এই কলেমা পড়া শুদ্ধ হইল, আপনি কলেমা মারিফত হিসেবে আমল করা হলো। আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যেও মারিফত আছে। নামাজ আল্লাহর ঘরে যাইয়া, জুম্পা ঘরে যাইয়া আপনি আল্লাহকে সেজদা দিলেন, এই নামাজের মধ্যে আল্লাহ তাআলার সামনে দেখা যায়, এইখানে হলো মারিফত। আপনি যদি নামাজ পড়তে যদি আল্লাহর সাথে দিদার না করেন, আপনার আল্লাহর সাথে যদি আপনার নামাজ দিদার না হয়, আল্লাহকে যদি আপনি না দেখেন, আপনাকে যদি আল্লাহ না দেখে, তাহলে আপনার সুদাসুদি নামাজ হইল। তাহলে নামাজ আপনি এমনভাবে পড়েন আল্লাহ যাতে আপনাকে দেখে আর আপনিও যাতে আল্লাহকে দেখেন, তাহলে আপনার নামাজটা মারিফত হিসেবে আদায় হইল। তাহলে আপনি আল্লাহর যে কোনো নিদর্শন যদি পাইতে চান তাহলে মারিফতে চলে আসুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারিফত হিসেবে উনি মারিফতের শিরোমণি ছিল। উনি মারিফতে যাইয়া আল্লাহ তাআলা দর্শন করছেন, দেখছেন। দেখেন মেরাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইয়া আল্লাহর সাথে যে দিদার করছেন, এই কথাটা কুরআন ও হাদিসে সমস্ত কথা উনি হাদিস কোরআনে উল্লেখ করছেন, আর এটার বিতংভাবে পরিচয় দিয়ে গেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাইয়া আল্লাহর সাথে দিদার করছে, সাক্ষাৎ করছে। দিদার করলেন, উনি যে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, এই সাক্ষাৎটা হলো মারিফত। যেহেতু এটা কেউ জানে না, আর ওখানে কেউ ছিল না, আল্লাহ আর রসুল জানে। মারিফতের কাজগুলো এরকম, যে করতেছে সে জানে, আর মাত্র আল্লাহ জানে। মারিফত কাউকে দেখায় না বস্তু না, আর মানুষকে দেখাইয়া এটা করতেও পারবে না। যদি কেউ মানুষকে দেখাইয়া মারিফত হাসিল করবার যায়, তাহলে তার মারিফত হাসিল হবে না। যেরকম রসুল করলেন, ঠিক ওইরকমভাবে মুসা আলাইহিসসালাম উনি তুর পর্বতে আল্লাহর সাথে উনি সাক্ষাৎ করছিলেন, আল্লাহর দিদার পেলেন। এখানেও দেখেন, মুসা যখন তুর পর্বতে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যায়, তো ওই জায়গায় কোনো মানুষ বা জীব জানোয়ার ওখানে কিছুই ছিল না। তো মারিফত এমন বস্তু যে আল্লাহ আপনি দেখবেন আর আল্লাহ আপনাকে দেখবে। আপনার এই কর্মক্ষেত্রটা, আপনি যে কর্মের উপরে ভিত্তি করে আল্লাহকে দেখতেছেন, এই কর্মটা একদম নীরব নির্জন জায়গা। তাই এটা মানুষ মিলে মারিফতের কাম চলে না, আর মানুষ মিলে আপনি এটা হাসিল করতে পারবেন না। তাই মারিফতে আসুন। যদি আপনি আল্লাহকে দেখতে চান, একজন কামিল মুর্শিদের কাছে বায়াত হইয়া এই মুর্শিদকে অনুসরণ করিয়া তার কাছে আপনি এই মারিফত হাসিল করার কায়দা কৌশল নিয়ম কারণ শিখা নেন, তাহলে আপনিও মারিফতে যাইয়া আল্লাহকে দর্শন করতে পারবেন। আপনি শরীয়তের সমস্ত কাজ করেন, শরীয়তের যেখানে বিধান এখানে পালন করেন, আপনি আল্লাহর বান্দা হবেন। কিন্তু আপনি আল্লাহকে যদি লাভ করবার চান, দেখতে চান, তাহলে মারিফতে আপনার যাইতেই হবে। মারিফত এমন বস্তু যেটা মানুষের জ্ঞানের মধ্যে একটা আল্লাহ তাআলার একটা ইয়ে আছে, রহমত আছে। জ্ঞান বিবেকটা মানুষের মারিফত সমতুল্য, এটা মানুষকে দেখান যায় না। আর কার কতখানি জ্ঞান আছে এটা আল্লাহ পাক জানে, অন্য কেউ জানে না। তো মানুষের জ্ঞান বিবেকটা মারিফত সমতুল্য। তাই আপনি জ্ঞানের দ্বারা আল্লাহর ইবাদত করেন। জ্ঞান যাদের নাই তারা আল্লাহর ইবাদত করতে পারে না, তো জ্ঞানের দ্বারাই আল্লাহর ইবাদত করতে হয়। তো মারিফত ওই ব্যক্তি হাসিল করবে যার চরিত্র, স্বভাব, জ্ঞান, বিবেক সব ভালো আছে। যেমন আপনি সৎ কথা কন, সৎকর্ম করেন, সৎ লোকের সঙ্গ করেন, মানুষকে সৎ পথে আহ্বান করেন, তো আপনি সতের উপরে আল্লাহকে লাভ করবেন। যদি অসৎ পথে থাকেন, অসৎ পথের মধ্যে কোনোদিন আল্লাহ বা রসুল থাকে না, অসৎ পথে যাইয়া তাদেরকে পাবেন না। তাহলে আপনাকে সৎ পথে আসতে হবে। সৎ পথের এই প্রথম কর্মগুলা হইল যেমন কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কোরআন পড়া, তসবিহ তাহলিল করা, এইসব হলো সৎকর্ম। আর সৎ ব্যবহার, প্রত্যেক মানুষের সাথে আপনি ভালো কথা কন, তারপরে ভালো ব্যবহার দেখান। আপনি যে কর্ম করতেছেন আপনার রুজি রোজগারের জন্য যদি দুনিয়াতে আপনার কর্ম করতে হয় তাহলে সৎকর্মটাই করুন। এই সতের মধ্যে আল্লাহ আছে। আপনার রুজির মধ্যে যদি হক নাই, রুজি যদি হারাম আপনি খেয়ে ফেলেন, তাহলে আপনি কোনোদিনই আল্লাহকে দর্শন করতে পারবেন না। তাই আপনি আল্লাহকে যদি পাইতে চান মারিফতে চলে আসুন।